আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, মা রত্ন ভান্ডার থেকে আপনাদের স্বাগতম। আমি আপনাদের সামনে কিছু লকেট নিয়ে উপস্থিত হলাম। এগুলি হচ্ছে ন্যাচারাল স্টোনের বিভিন্ন প্রকারের ডিজাইন দিয়ে তৈরি করা লকেট। এখানে রয়েছে মালয়েশিয়ান কয়েন, পঞ্চধাতু এবং অষ্টধাতু, জার্মানি মেটাল দিয়ে তৈরিকৃত কিছু লকেটের ডিজাইন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়েও আমাদের কাছ থেকে বানাতে পারেন অথবা এইসব ডিজাইনেও বানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন কিছু লকেট, এখানে রক্তপ্রবাল, ক্যাটসাই, আকিক, আর একটি লকেট, এটা খুবই সুন্দর। এটি হচ্ছে গার্নেট, ডায়মন্ড এবং মুক্তার একসাথে তিনটি পাথরের সমন্বয়ে একটি লকেট। এটি জার্মানি মেটালে তৈরি। আপনারা চাইলে রূপা, স্বর্ণ, তামা, পঞ্চধাতু, মালয়েশিয়ান কয়েন, ইউরো কয়েন, অষ্টধাতু দিয়েও লকেট বানাতে পারেন। আমাদের শপের ঠিকানা ফরচুন শপিং সেন্টারের দ্বিতীয় তলায় 48/A। আমাদের পাশে রয়েছে একটি রেস্টুরেন্ট, আর দোতলায় একটিমাত্র রেস্টুরেন্ট রয়েছে, সেক্ষেত্রে চিনতে সুবিধা হবে। এবং আমাদের পিছনে রয়েছে বেক্সি ফেব্রিক্স, একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। 3 নম্বর গেট দিয়ে উঠলে আমাদের শপটি প্রথমেই পেয়ে যাবেন। আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাচ্ছি নীলা এবং পোখরাজ। এগুলি এডি পাথর, খুবই সুন্দর। আপনারা টোপাজ, পোখরাজ এবং নীলার পরিবর্তে এগুলি ব্যবহার করতে পারেন। এগুলি কোনো সাইড এফেক্ট থাকবে না। তবে অ্যাস্ট্রোলজিক্যাল ধারণা অনুসারে কালারের কারণে কিছুটা কাজ হয়। আংটিগুলি দেখুন কত সুন্দর। আমরা বিভিন্ন সাইজে তৈরি করে রেখেছি বিভিন্ন ডিজাইনে। আপনাদের পছন্দ হলে অবশ্যই মার্ক করে আমাদের পেজে স্ক্রিনশট দিবেন। এগুলি মালয়েশিয়ান কয়েন এবং জার্মানি মেটালে তৈরি, লাইফ টাইম কালার গ্যারান্টি থাকবে এবং পাথরগুলি খুবই উন্নত। এগুলি থাইল্যান্ড থেকে আমদানিকৃত, যার কারণে এগুলোর কালার ডিসকালার হয়ে যাবে না এবং সস্তা যে পাথরগুলির দাগ পড়ে যায় এগুলি ন্যাচারালের মতোই থাকবে। আপনারা আপনাদের পছন্দ অনুসারে আমাদের কাছ থেকে বানিয়ে নেওয়ারও সুযোগ থাকছে।
আর কথা না বাড়াই, আমাদের শপের ঠিকানা ফরচুন শপিং সেন্টারের দ্বিতীয় তলায়। শপের নাম মা রত্ন ভান্ডার, 48/এ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে অথবা মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্ভব হলে আমাদের শপে এসে ঘুরে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।